নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। পৌষের ঠিক মাঝখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, অথচ পৌষালী আবহাওয়া তার কোনো ছোঁয়াই সে অর্থে নেই। সামনেই বর্ষ শেষ, বর্ষবরণ। আমরা বড়দিনে ঠিক যেমন আবহাওয়া পেয়েছিলাম, উষ্ণ বড়দিন, ঠিক সেরকমই weather বর্ষ শেষ এবং বর্ষবরণের জন্য অপেক্ষা করছে। উষ্ণতার রেকর্ড ভাঙে কিনা সেদিকে আমরা সবাই তাকিয়ে থাকবো। সাধারণত আমরা দেখি গরমে উষ্ণতার রেকর্ড বারবার ভাঙতে থাকে, তাপমাত্রা এত বেশি হয়ে যায়। শীতকালেও যে উষ্ণতার রেকর্ড ভাঙবে এই বছরটা না এলে, মানে গত বছরও এরকমই ছিল। আমরা যত সময় এগোচ্ছি, এই বিশ্ব উষ্ণায়ন হোক আর যাই হোক, নানা কারণ হতে পারে, শীতেও বারবার উষ্ণতার রেকর্ড ভেঙে চলেছে। এবছর বড়দিনে আমরা দেখেছি কলকাতা গত 8 বছরের মধ্যে তৃতীয় উষ্ণতম বড়দিন আমরা কাটিয়েছি। বর্ষ শেষ বর্ষবরণেও সেরকম কোনো দুর্ভাগ্য আমাদের তাড়া করে কিনা সেদিকে নজর থাকবে। কিন্তু একটা জিনিস স্পষ্ট, বর্ষ শেষ বড়দিনেও এই কলকাতার তাপমাত্রা 16-17 ডিগ্রির নিচে নামবে না, জেলাতেও 13-14 ডিগ্রির ঘরেই থাকবে তাপমাত্রা। এবং যেটা দেখা যাচ্ছে, যা পরিস্থিতি, তাতে জানুয়ারির প্রথম সপ্তাহেও শীত ফেরার সম্ভাবনা প্রায় নেই। জানুয়ারি প্রথম সপ্তাহ মানে আজকে সবে মাত্র 29 তারিখ, জানুয়ারি প্রথম সপ্তাহ মানে আরও 7 দিন, এদিকে 3 দিন, আরও 10 দিন বলা যায় শীত ফেরার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তার কারণ এই গত কদিন ধরে কি হয়েছে, গত কদিন ধরে বাংলাদেশের উপর একটা ঘূর্ণাবর্ত কখনো না কখনো রয়েই গেছে। এই ঘূর্ণাবর্তের জন্য পূবালি বাতাস, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ পূবালি বাতাস আমাদের রাজ্যের ভেতরে ঢুকে আসছে। ফলে উত্তর থেকে যে ঠান্ডা হাওয়াটা আসে উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে, সেই উত্তরে পশ্চিমী বাতাসের সামনে একটা বাধা, ফলে কিছুতেই ঠান্ডা বাতাস ঢুকতে পারছে না সেভাবে। ঠান্ডা বাতাসের যোগান যেহেতু কম, মানে ঢুকতে পারছে না, একটা বাধা রয়েছে পূবালি বাতাসের, ফলে তাপমাত্রা কিছুতেই নামতে পারছে না, বরং স্বাভাবিকের থেকে অনেকটা ওপরে, কখনো 3 ডিগ্রি ওপরে, কখনো 4 ডিগ্রি ওপরে রয়ে যাচ্ছে। এরপর কাল থেকে একটা পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে তার প্রভাব ফেলতে শুরু করবে। পশ্চিমী ঝঞ্ঝাটা এতটাই শক্তিশালী, শুধু পাহাড়ে নয়, মানে পশ্চিম হিমালয়ের যে পাহাড়গুলো আমরা জানি, কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড তো নয় শুধু নয়, তার সঙ্গে আমাদের যে সমতল উত্তর ভারত, দিল্লি থেকে শুরু করে হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্য ভারত, সব জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা। এবার আমাদের রাজ্যে যে ঠান্ডা বাতাসটা আসে সেটা উত্তর ভারত থেকে আসে, সেখান থেকে মধ্য ভারত হয়ে বিহার, ঝাড়খণ্ড হয়ে আমাদের রাজ্যে প্রবেশ করে। এবার যেখান থেকে ঠান্ডা হাওয়াটা আসে, মানে যেখানে ঠান্ডা হাওয়ার সোর্স, সেখানেই যদি বৃষ্টি হয়, সেখানেই যদি বাতাস ভিজে থাকে, ফলে স্বাভাবিকভাবেই উত্তরে পশ্চিমী বাতাসের যোগান অনেকটাই কমে যাবে। এবং দেখা যাচ্ছে যে এই বৃষ্টির যে ঝাপটাটা, সেটা প্রথমে উত্তর ভারত, তারপর মধ্য ভারত এবং পরবর্তীকালে পূর্ব ভারতেও হতে পারে। মোটামুটি জানুয়ারির 3-4 তারিখ, 3, 4, 5-এর মধ্যে অল্প বিস্তর বিক্ষিপ্ত বৃষ্টি আমাদের রাজ্যে হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। সেটা আর একটু সময় গেলে হয়তো ক্লিয়ার হবে, কিন্তু এটা পরিষ্কার যে জানুয়ারির প্রথম 7 দিন অন্তত পক্ষে উত্তর ভারত থেকে ঠান্ডা বাতাসের যোগানটা একেবারেই থাকবে না। ফলে তাপমাত্রা স্বাভাবিকের ওপরে, মানে এখন 16-17 ডিগ্রি ঘরে রয়েছে, এটা হয়তো আরও একটু উপরে উঠে যেতে পারে, সেটা অবশ্যই আরও একটু সময় গেলে বোঝা যাবে। কিন্তু তাপমাত্রা স্বাভাবিক, অর্থাৎ কলকাতার ক্ষেত্রে 14 ডিগ্রি, জেলার ক্ষেত্রে প্রায় 11 ডিগ্রি, তার নিচে যে নামবে সেই উপায় এখন একেবারেই হচ্ছে না। মানে একদিকে পূবালি বাতাস আর একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, এই দুয়ের জাতাকলে বাংলার শীত। সে অর্থে দেখতে গেলে এবছর শীতের দাপট গোটা দেশেই কম। আমরা যদি দেখি দিল্লি বা আমাদের উত্তরপ্রদেশ, মধ্য ভারত, এমনকি রাজস্থানেও যদি দেখা যায়, অন্যান্য বছর এই সময় তাপমাত্রা, রাতের তাপমাত্রা 1 ডিগ্রি 2 ডিগ্রি, কোনো কোনো বছর ডিসেম্বরেই তাপমাত্রা স্বাভাবিকের নিচে, এই বা 0 ডিগ্রির নিচে মাইনাসে চলে গেছে। এবছর কিন্তু সেই পরিস্থিতি আমরা দেখিনি। অবশ্য আবহবিদরা ডিসেম্বরের শুরুতেই বলে দিয়েছিলেন এবছর যা পরিস্থিতি এলনিনো রয়েছে প্রশান্ত মহাসাগরে, তার সঙ্গে আরও অনেক ফ্যাক্টর রয়েছে যার প্রভাবে এবছর শীতের দাপট অনেকটাই কম থাকবে। স্বাভাবিকের থেকে সর্বনিম্ন তাপমাত্রার যে গড় সেটা স্বাভাবিকের থেকে বেশি থাকবে। আমরা সেটাই দেখলাম ডিসেম্বরে অন্তত সেই পূর্বাভাস একেবারে অক্ষরে অক্ষরে মিলছে, যা সর্বনিম্ন তাপমাত্রা থাকার কথা তার থেকে অনেক বেশি। বাংলার ক্ষেত্রেই দেখা যাক, কখনো বঙ্গোপসাগরে পূবালি বাতাস, কখনো ঘূর্ণিঝড়, আর কখনো পশ্চিমী ঝঞ্ঝা, এর মধ্যেই কিন্তু সবসময় বাতাসের মধ্যেই জলীয় বাষ্পের প্রাচুর্য, মানে জলীয় বাষ্প অনেক বেশি থাকছে, এতটাই বেশি থাকছে যে কিছুতেই সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ রাতের তাপমাত্রা নামতে পারছে না। উল্টে দেখা যাচ্ছে দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটা বেশি হয়ে যাচ্ছে। মানে গায়ে যদি ভুল করে কেউ শীতের পোশাক রাখেন, একেবারে গরমকালে ফিল হচ্ছে। এই পরিস্থিতিটাই আগামী আরও 8 থেকে 9 দিন 10 দিন চলতে থাকবে। ভালো খবর নেই, পেলে সবার আগে আপনাদের সঙ্গে শেয়ার করবো। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।